পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো অর্থাৎ ফার্স্ট সেমিস্টার দেবে, তোমাদের পরের মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে পরীক্ষা শুরু হবে এবং ফার্স্ট সেমিস্টার তোমাদের এমসিকিউ পদ্ধতিতে হবে। তোমরাই হচ্ছে সে সেকেন্ড ব্যাচ যারা এই সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য ক্লাস ইলেভেনে যাদের যাদের এডুকেশান আছে তাদের জন্য একটা মডেল প্রশ্ন সেট নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা মোটামুটি যে অধ্যায়ভিত্তিক যে অবজেক্টিভগুলো আছে, গুরুত্বপূর্ণ objective, history, pol science, philosophy বা এডুকেশান, সেগুলো আমরা দিয়ে দিয়েছি। এখন আমরা মডেল সেটগুলো দেওয়া শুরু করেছি। তোমরা এগুলো অবশ্যই দেখো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তবে এটা বলতে পারি, এগুলো যদি তোমরা দেখে যাও অবশ্যই কিন্তু তোমরা সুবিধা পাবে বা তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হবে। দেখো পরিষ্কার দেখতেই পাচ্ছ, আমি আর পড়ে সময় ইয়ে করছি না, তোমরা কিন্তু অবশ্যই একটা খাতায় লিখে নেবে, যেটা আমরা আগেও বলেছি। তোমরা আমরা যে নোটগুলো পড়া বিষয় পক্ষ থেকে নোট বা যাই দিচ্ছি না কেন, সেগুলো যেগুলো নোট সেগুলো অবশ্যই একটা খাতায় লিখে নেবে। খাতায় লিখে নিয়ে কিন্তু অবজেক্টিভ যেহেতু, সেহেতু রোজ কিন্তু যত পড়বে তত কিন্তু তোমাদের ভালো হবে বা সেটা মনের মধ্যে থাকবে এবং দেখবে তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই ভালো হবে। কাজেই এবং তোমরা দেখো আমরা যে বিগত বছরও অর্থাৎ ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে যে নোট বা প্রশ্ন দিয়েছিলাম বা মডেল সেট দিয়েছিলাম তাতে কী পরিমাণে কমন এসেছিলো, আমার কথায় বিশ্বাস করো না, তোমরা অবশ্যই দেখে নিও। দেখে যদি মনে হয় তোমাদের উপকার হচ্ছে বা ভালো লাগছে বা হতে পারে, তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। কারণ আমাদের একমাত্র উদ্দেশ্য আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমাদের সাহায্য করা। এবং ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে বলেছে, তোমরা হয়তো নিশ্চয়ই জানো যে চল্লিশ নম্বর যে তোমরা পরীক্ষা দেবে এমসিকিউতে আর দশ নম্বর প্রজেক্ট, সেটা তোমাদের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণের মাধ্যমে তোমরা করবে। তা যাই হোক, এই চল্লিশ নম্বরের মধ্যে পর্ষদ যে নির্দেশ দিয়েছে তার মধ্যে ফিফটি পার্সেন্ট হবে সোজা প্রশ্ন, অর্থাৎ মোটামুটি সেরকম কঠিন নয়। থার্টি পার্সেন্ট বা বারো নম্বর হবে সোজাই, তবে একটু কঠিন, অর্থাৎ এই বত্রিশ নাম্বার এবং বাকি আট নম্বর একটু কঠিন হতে পারে। তবে এটা যেহেতু তোমাদের স্কুলেই পরীক্ষা হবে, তোমাদের বিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণই মূলত প্রশ্ন করবেন বা তোমাদের বিদ্যালয়ে যে বইটি মূলত পাঠ হতো পাঠ হতো মানে আছে, সেই বইটা থেকে মোটামুটিভাবে প্রশ্ন হবে। তবে তোমরা এগুলো যদি পড়ে যাও তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে।
কাজেই তোমরা কিন্তু অবশ্যই দেখো, যদি আমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর যদি তোমাদের কোনো সাজেশান থাকে বা কি দরকার না দরকার এই সংক্রান্ত তোমাদের যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই বলো, আমরা আমাদের পড়ার বিষয়ের পক্ষ থেকে আমরা তোমাদের জন্য সেটা নিয়ে আসব। এতদিনও তোমরা জেনে গেছো এই পড়ার বিষয় চ্যানেলটা আমি পরিচালনা করলেও আমার মতো আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা আমরা এই পড়ার বিষয় অর্থাৎ টোটাল চোদ্দো জন আমরা এই গ্রুপটায় আছি। এবং আমার তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা প্লাস প্রত্যেকেরই তাই মোটামুটি কম বেশি, এবং আমরা সমমন্য যারা আছি তারা এককভাবে একটি সিদ্ধান্ত নিয়েছি যে তোমাদের জন্য যদি কিছুটা করা যায়, তার থেকে কিন্তু এই প্রচেষ্টা, এই উদ্যোগ। কাজেই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক করে, এবং তোমাদের যদি কোনো কিছু দরকার হয় বা সাজেশান থাকে অবশ্যই আমাদের বলো, আমরা সেই অনুসারে তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয়ের পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য। ভালো করে পড়াশোনা করো, অবশ্যই ভালো রেজাল্ট হবে।